জন্মের পর থেকে ইহুদিদের শত্রুতা চলতেছে। আজও ওই জিদের বশবর্তী হইয়া মুসলমানদের পরে ইহুদিদের সব সময় শত্রুতা চলতেই আছে, চলতে আছে। তবে একটা সুসংবাদ শোনেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদিদের ব্যাপারে দোয়া করেছিলেন, আল্লাহুম্মা মাজ্জিক জামাআহুম, আল্লাহ পৃথিবীতে কোনোদিন তারা যেন এক জায়গায় হইতে পারে না, গোটা পৃথিবীর ইহুদিরা যেন এক শক্তি পরিণত হতে পারে না, এ দোয়া কবুল হয়েছে। আল্লাহুম্মা মাজ্জিক জামাআহুম আল্লাহুম্মা দাম্মির দিয়ারাহুম ওয়া খাররিদ বিলাদাহুম। আল্লাহ পাক বলেন তাদের শৌর্যবীর্যকে আপনি ভেঙে দিবেন, আর তাদের তাদের রাষ্ট্র যদি পৃথিবীতে কোথাও অবস্থান করে টুকরা টুকরা যেন হয়, একসাথ না হয়। কেয়ামতের পূর্ব মুহূর্তে ইমাম মেহেদির আবির্ভাবের পূর্বে এই সব ইহুদিরা বিশাল এক জমায়েত হইয়া এক জায়গায় জমা হবে। কিন্তু বন্ধুরা আমার, এই জমা হওয়ার পরে তাদের কাজ ফাইনাল করতে পারবে না। হযরত ইমাম মেহেদির দল বলে সে তাদেরকে তাড়া করবে। তারা যখন তাড়া খাইয়া বিভিন্ন জায়গায় পালাবে, ঈসা রুহুল্লাহ নামবেন। ঈসা রুহুল্লাহ আইসা আল্লাহর ফজলে সব ইহুদিদেরকে ধ্বংস করা শুরু করবেন। একটা ইহুদিও পৃথিবীর কোনো পাথর বা গাছের পিছনে পালায় তাইকা বাঁচার সুযোগ থাকবে না, সবগুলোকে ধ্বংস করবে। আর গোটা দুনিয়ার একটা কুড়ে ঘর হলেও কালেমার পতাকা কুড়ে ঘরের উপরে পথ পথ করে উঠতে থাকবে।